1975 সালে বাকশাল হয়েছিল, এটা আমরা জানি। কিন্তু এই বাকশাল তখন কি কারণে, কোন পরিস্থিতিতে করতে হলো এবং এই ইস্যুটি নিয়ে ওই সময় জাতীয় সংসদে কি হয়েছিল, কি বিতর্ক হয়েছিল, কি প্রতিক্রিয়া হয়েছিল, সেটি আমরা কতজন আসলে জানি? তো আপনাদের একটা বই দেখাই। এটা হলো আমার এবছর বইমেলায় এসছে, বাংলাদেশের সংসদীয় বিতর্ক, জাতীয়তাবাদ, বাকশাল, রাষ্ট্রধর্ম ও অন্যান্য। এই বইতে আমি জাস্ট একটু সংক্ষিপ্ত পরিচিতি আপনাদেরকে জানাচ্ছি যে কেন বইটি আমি লিখলাম বা কেন আপনার একজন পাঠক হিসেবে এই বইটি পড়া উচিত। যেমন 16টা চ্যাপ্টার বইতে আছে। 1 নম্বর হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ নিয়ে গণপরিষদে তোলপাড়। অর্থাৎ আমরা জানি যে বাঙালি জাতীয়তাবাদ এখন পর্যন্ত যেই ইস্যুটা নিয়ে নানা ফোরামে আলোচনা হয়, যখন এটি সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় তখন কি হয়েছিল আসলে সংসদে, কি ধরনের প্রতিক্রিয়া হয়েছিল, এম এন লার্মা কি বলেছিলেন, সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিনের মতো নেতারা তখন এই ইস্যুতে কি তাদের অবস্থান ছিল, অর্থাৎ সংসদে এই ইস্যুটি নিয়ে, গণপরিষদে এই ইস্যুটি নিয়ে কি বিতর্ক হয়েছিল সেটি আমরা এই বইতে পাচ্ছি। সংবিধানের 70 অনুচ্ছেদের প্রেক্ষাপট, ভীতি ও বাস্তবতা। 70 অনুচ্ছেদ নিয়ে এখন পর্যন্ত বিতর্ক হয়। সংবিধানের একটা অনুচ্ছেদ নিয়ে এই অর্ধ শতাব্দী পরেও আলোচনা হচ্ছে কেন, সেটি এই প্রশ্নের উত্তর আপনি পাবেন এই বইতে। চ্যাপ্টার 3, ব্যক্তির সম্পত্তি অর্জনের সীমারেখা নির্ধারণ করে দেওয়া সম্ভব হলো না কেন? আমরা জানি যে মাত্র 56,000 বর্গমাইলের একটি দেশ, প্রায় 20 কোটি মানুষ থাকে। যার পয়সা আছে সে অনেক জমির মালিক, যার পয়সা নাই সে ভূমিহীন। তো এই যে একজন মানুষ টাকা থাকলেই একরের পর একর জমি কিনে ফেলতে পারছে, এটি সংবিধান কেন বাধা দেয় না? বা যখন আমাদের এই সংবিধানটি প্রণীত হয় 72 সালে, তখন এই ইস্যুতে কি ডিবেট হয়েছিল সংসদে, কি আলোচনা হয়েছিল? সে 1972 সালেই যারা সংবিধান প্রণয়ন করলেন তারা কি বলেছিলেন? বিরোধী দলবিহীন প্রথম সংসদের প্রথম দিনই উত্তাপ। আমরা জানি যে প্রথম সংসদে ওই অর্থে কোনো বিরোধী দল ছিল না 1973 সালের 7ই মার্চের নির্বাচনের পরে, কিন্তু তারপরেও প্রথম সংসদের প্রথম দিনই কেন উত্তপ্ত হয়ে উঠেছিল, কি হয়েছিল? জরুরি অবস্থা, প্রেক্ষাপট ও পরিণতি। আমরা জানি বাংলাদেশে এখন পর্যন্ত 5 বার জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং সংবিধানে এই জরুরি অবস্থাটা অন্তর্ভুক্ত করা হলো কেন? সংবিধান যখন প্রণয়ন করা হয় 72 সালে, জরুরি অবস্থার বিধান কিন্তু ছিল না, এটি পরে যুক্ত করা হলো কেন? মানে কারণটা কী ছিল এবং তখন কি হয়েছিল, কি আলোচনা হয়েছিল? রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে বাকশাল, যেটি আগেই বললাম যে বাকশাল নিয়ে আসলে কি হয়েছিল। রাষ্ট্রধর্ম, দক্ষিণ এশিয়া ও বাংলাদেশের পরিপ্রেক্ষিত। রাষ্ট্রধর্ম এখন পর্যন্ত আলোচনার বিষয়। তো এরশাদ যখন অষ্টম সংশোধনীর মধ্য দিয়ে এই রাষ্ট্রধর্মকে সংবিধানে যুক্ত করেন, তার যুক্তিটা কী ছিল? ওই সময় সংসদে সরকারি দল এবং বিরোধী দলের সদস্যদের কি প্রতিক্রিয়া ছিল, তারা কি বলেছিলেন, কি ডিবেট হয়েছিল? এরপরে সংসদীয় সরকার এলো 1991 সালে, সেই প্রেক্ষাপটটা লিখেছি। তত্ত্বাবধায়ক সরকার কেন এলো, কিভাবে এলো, কিভাবে বাতিল হলো, এখন কি হচ্ছে, এর পরিণতি কি, একটা বড় চ্যাপ্টার তত্ত্বাবধায়ক সরকার নিয়ে লিখেছি।
পঞ্চদশ সংশোধনী বাংলাদেশের সংবিধানের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় বলি আমি, কারণ এই পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে পুরো সংবিধানকে খোলনলচে পাল্টে ফেলা হয়েছে এবং এমন অদ্ভুত সব জিনিস ঢুকানো হয়েছে যা পৃথিবীর ইতিহাসে বিরল। তো কি কি হয়েছিল আসলে সেটিও একটা চ্যাপ্টারে লিখেছি। নবম সংসদ খুব উত্তপ্ত ছিল, কারণ তখন বিরোধী দলে ছিল বিএনপি, সরকারি দলে ছিল আওয়ামী লীগ এবং আপনি জানেন তখন আব্দুল হামিদ ছিলেন স্পিকার। শাড়ি, চুড়ি, খুনি এই সব শব্দ নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল নবম সংসদ। তার একটা সামারি দিয়েছে যে নবম সংসদ আসলে কি হয়েছে। দশম ও একাদশ সংসদে আমরা জানি যে জাতীয় পার্টি বিরোধী দলে ছিল, কিন্তু তারা ছিল আসলে গৃহপালিত বিরোধী দল, আমি বলি এটাকে সরকারি বিরোধী দল। এই দুটি সংসদে জাতীয় পার্টির যে রোল তার একটি অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করেছি। দ্বাদশ সংসদ অর্থাৎ সবশেষ সংসদ, যেটির মেয়াদ ছিল খুবই অল্প কিছুদিন, সেই সংসদে দুইজন খুব আলোচিত এমপি ছিলেন। একজন আওয়ামী লীগের সাবেক নেতা আব্দুল লতিফ সিদ্দিকী এবং সোশ্যাল মিডিয়ায় খুব আলোচিত একজন আইনজীবী ব্যারিস্টার সাইদুল হক সুমন। এই দুজনের একটা ইস্যু, মানে আব্দুল লতিফ সিদ্দিকী একটা বড়শি তত্ত্ব দিয়েছিলেন, আর ব্যারিস্টার সাইদুল হক সুমন এবং জাতীয় পার্টির এমপি মুজিবুল হক চুন্নু, ওনারা একটা বিষয়ে বাহাসে অবতীর্ণ হয়েছিলেন। ফলে এই যে লতিফ সিদ্দিকী, চুন্নু এবং সুমন তিনজনকে নিয়ে এই দ্বাদশ সংসদে যা হলো সে বিষয়ে একটা চ্যাপ্টার আছে। এবং সবশেষ চ্যাপ্টারটা লিখেছি ন্যায়পাল নিয়ে। আপনারা জানেন যে ন্যায়পাল পৃথিবীর অনেক দেশেই আছে, যে রাষ্ট্রে একটা ক্ষমতার ভারসাম্য বজায় রাখবার জন্য এটি একটি প্রতিষ্ঠান, এমন একজন ব্যক্তিকে বা এমন একজন ব্যক্তির সমন্বয়ের প্রতিষ্ঠান করা হয় যিনি সর্বজন শ্রদ্ধেয় মানুষ। আমাদের সংসদ মানে সংবিধানের শুরু থেকেই বিধানটি আছে, এটি আইনও করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত ন্যায়পাল গঠন করা হয়নি। এবং আমাদের বর্তমান যিনি সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও কিন্তু শুরুর দিকে বলেছেন যে ন্যায়পাল করা হবে। তো ন্যায়পাল জিনিসটা কি, পৃথিবীর কোন কোন দেশে আছে, এটা হলে কি হয়, বাংলাদেশে কেন করা গেল না, সমস্ত কিছু এই চ্যাপ্টারে আছে। তো এই 16টি চ্যাপ্টার আপনি এই বইয়ের মধ্যে পাবেন। বাংলাদেশের সংসদীয় বিতর্ক বইটি প্রকাশ করেছে মাতৃভাষা প্রকাশ, বইমেলায় আছে এটি। এটি স্টল হচ্ছে 338, 39, 40। ওনাদের স্টলটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের যে লেকটা তার দক্ষিণ দিকেই, কাছে লেকের পাড়েই। তো বইয়ের গায়ের দাম 390 টাকা বোধ হয়, 396 টাকা। তো আপনি এটা কমিশন দিয়ে এটাকে পাবেন 300 টাকায়। তো 300 টাকা হলেও এই বইটি আপনার জন্য খুব জরুরি, বিশেষ করে বাংলাদেশের রাজনীতি, সংসদ এই বিষয়ে যার আগ্রহ আছে তার জন্য বইটি আমি বলবো যে অপরিহার্য। বিশেষ করে সংসদ, সংবিধান ইত্যাদি নিয়ে যারা পড়াশোনা করেন, বিশেষ করে আইনের ছাত্র, তাদের এটা পড়া উচিত। রাজনীতিবিদ, রাজনৈতিক কর্মী, তাদেরও এই বইটি পড়া উচিত। Thank you.